আজকের ভিডিওতে W B H A madhyamik test paper দু হাজার পঁচিশের লাইফ সায়েন্সের যে ইন্টার স্কুল টেস্ট কোয়েশ্চেন পেপারগুলো দেওয়া রয়েছে তার এক নম্বর school Hooghly district inter school টেস্টের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নগুলো উত্তর সহ আলোচনা করব, যার পৃষ্ঠা সংখ্যা রয়েছে এক এবং দুই। এক নম্বর স্কুলের বিভাগ ক এর একের দাগের এক নম্বর প্রশ্ন রয়েছে সাইটোকাইনিন হরমোনের রাসায়নিক সংযুক্তিতে থাকে। দেখো এখানে উত্তরটা হবে অপশান ক, পিউরিন বর্গের নাইট্রোজেন যুক্ত কাঠামো। আর দেখো এই সম্পর্কিত আর দুটো প্রশ্ন বলে দিচ্ছি তোমাদের। এখানে সাইটোকাইনিন হরমোন রয়েছে, এছাড়াও আমাদের প্রাকৃতিক উদ্ভিদ হরমোন দুটো রয়েছে, জিব্বেরেলিন এবং অক্সিন। যদি এখানে অক্সিন হরমোন থাকতো, যে অক্সিন হরমোনের রাসায়নিক সংযুক্তি থাকে, তখন কিন্তু হতো উত্তরটা ইন্ডোল জাতীয়, এই যে এই তখন অপশান ঘটা হতো ইন্ডোল বর্গযুক্ত নাইট্রোজেন ঘটিত কাঠামো। আর যদি জিব্বেরেলিন হরমোন থাকতো তখন উত্তরটা হতো টারপিনয়েড জাতীয়। এ রয়েছে দেখো ন্যাস্টিক চলন সংক্রান্ত সঠিক বক্তব্যটি নির্বাচন করো। অপশান কতে রয়েছে অক্সিনের প্রভাবে ঘটে, এটা হবে না কারণ অক্সিনের প্রভাবে ট্রপিক চলন হয়। খতে রয়েছে উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটাও হবে না কারণ উদ্দীপকের গতিপথ দ্বারা ট্রপিক চলন নিয়ন্ত্রিত হয়। গতে রয়েছে উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত রসস্ফীতিজনিত চলন, এটাই হবে সঠিক উত্তর। এরপর দেখো অপশান ঘতে রয়েছে এই চলনে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে, এই অপশানটাও হবে না কারণ উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন ঘটা মানে সেটা হবে ট্যাকটিক চলন। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো রয়েছে ডেনড্রনের গঠনগত উপাদানে যেটি পাওয়া যায় না, নিউরোফাইব্রিল, এটা হবে না, নিজল দানা এটাও হবে না, রাইবোজোম এটাও হবে না, মাইলিন শীথ এইটাই হবে সঠিক উত্তর অপশান ঘ। কারণ দেখো রাইবোজোম, নিজল দানা, নিউরোফাইব্রিল এগুলো সবই ডেনড্রনে থাকে। প্রশ্নে বলেছে ডেনড্রনে কোনটি থাকে না, সেই কারণে উত্তরটা হবে মাইলিন শীথ, কারণ এটি ডেনড্রনে থাকে না, আর মাইলিন শীথ থাকে অ্যাক্সনে। চারের দাগে রয়েছে দেখো আরএনএ অণুর অ্যাডেনিনের পরিপূরক ক্ষারক মূলক হলো কোনটি? দেখো এখানে উত্তরটা হবে আরএনএ অণুর অ্যাডেনিনের পরিপূরক, অ্যাডেনিনের পরিপূরক হয় ইউরাসিল। আর যদি আরও প্রশ্নটা যদি আরও নিখুঁতভাবে দেওয়া হয় যে অ্যাডেনিনের সঙ্গে ইউরাসিল কটি হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে, তখন কিন্তু উত্তরটা হবে দুটি, কারণ আমরা জানি অ্যাডেনিনকে এ দ্বারা প্রকাশ করা হয়, ইউরাসিলকে কি ইউরাসিলকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, এদের মধ্যে দুটো হাইড্রোজেন বন্ড থাকে। আর যদি প্রশ্নটা এখানে আরএনএর পরিবর্তে ডিএনএ থাকতো তখন কিন্তু অ্যাডেনিনের পরিপূরক হয়ে যেত থাইমিন। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে দেখো ডিম্বকের ভ্রূণস্থলীর ঠিক মাঝখানে অবস্থান করে, এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অপশান ক, ডিপ্লয়েড নির্ণীত নিউক্লিয়াস, অর্থাৎ ডিপ্লয়েড মানে টু এন সংখ্যক, এটা তো মাঝখানে থাকে, এর ঠিক ওপরে থাকে দুটি সহকারী কোষ এবং একটি ডিম্বাণু।
আর ঠিক নির্ণীত নিউক্লিয়াসের নিচে থাকে তিনটি প্রতিপাদ কোষ। তাহলে এই সম্পর্কিত বাকি প্রশ্নগুলো আমি তোমাদের বলে যাচ্ছি। ছয়ের দাগে রয়েছে দেখো, মাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। অপশান কতে রয়েছে এটি এক প্রকার পরোক্ষ বিভাজন, এই বাক্যটা কিন্তু সঠিক হবে। তো বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলো তাহলে কোন কোষ বিভাজনের সঙ্গে সম্পর্কিত আমরা আর একটু দেখে নেব। খতে রয়েছে দেখো, ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না, অর্থাৎ ক্রোমোজোম ও বেমতন্তু গঠন ছাড়াই কোষ বিভাজনটা হয়, এটা শুধুমাত্র হয় অ্যামাইটোসিসের ক্ষেত্রে, তাই এটা হবে অ্যামাইটোসিসে। গতে রয়েছে দেখো, যৌন জননকারী জীবের মাতৃ জনন মাতৃকোষে ঘটে, জনন মাতৃকোষে ঘটে, তাহলে এটা হবে অবশ্যই মিওসিসে। ঘতে রয়েছে দেখো, খুব দ্রুত ঘটে ও প্রত্যক্ষ বিভাজন, এটাও হবে অ্যামাইটোসিস, কারণ দেখো শুধুমাত্র তিনটে তো কোষ বিভাজন, মাইটোসিস, অ্যামাইটোসিস এবং মিওসিস, তার মধ্যে শুধুমাত্র অ্যামাইটোসিস হলো প্রত্যক্ষ বিভাজন আর মাইটোসিস আর মিওসিস হলো পরোক্ষ। এরপর সাথে রয়েছে দেখো, প্রদত্ত কোনটি একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? বেগুনি ফুলের রং সম্পন্ন মটর বীজ, এটা হবে না কারণ এটা প্রকট বৈশিষ্ট্য। হলুদ রঙের ফলযুক্ত মটর গাছ, এটাই হবে সঠিক উত্তর, কারণ দেখো হলুদ রঙের ফল অর্থাৎ ফলের বর্ণ, ফলের বর্ণ যদি হলুদ হয় সেটা হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, আর যদি সবুজ হয় সেটা হবে প্রকট বৈশিষ্ট্য। যেহেতু প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের কথা বলেছে তাই এটা হবে সঠিক উত্তর। আর গতে রয়েছে দেখো পার্শ্বীয় ফুলের অবস্থান সম্পন্ন মটর গাছ, এটা প্রকট তাই এটাও হবে না। আর ঘতে রয়েছে মসৃণ আকারযুক্ত মটর ফল, এটাও হবে না। এগুলো সবই প্রকট বৈশিষ্ট্য। আট নম্বর প্রশ্ন দেখো, দ্বিসংকর জননে এফ টু জনুতে প্রদত্ত কোনটি একটি সবুজ গোল মটর বীজের জিনোটাইপ? সবুজ গোল বলেছে, তাহলে সবুজের জিনোটাইপ হয় স্মল ওয়াই স্মল ওয়াই, আর হলুদের হয় তোমরা জানো ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই, তাহলে স্মল ওয়াই স্মল ওয়াই রয়েছে, একটা পেলাম। এরপর গোল বলেছে, গোলের জন্য যেটা হয় ক্যাপিটাল আর ক্যাপিটাল আর যদি হয় এটাতেও গোল হয়, আর ক্যাপিটাল আর স্মল আর যদি হয় এটাতেও গোল হয়। আর সবুজের জন্য বললাম স্মল ওয়াই স্মল ওয়াই, এইটা যেই অপশানে রয়েছে দেখতে হবে হয় এই রকম থাকবে বা small Y small Y capital R small R. দেখো এইটা আমাদের অপশান রয়েছে অপশান কতে রয়েছে, তাই এখানে অপশান ক হবে সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন রয়েছে, বর্ণান্ধতার ক্ষেত্রে বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের বর্ণান্ধতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো। দেখো মাতা বাহক বলে দিয়েছে, অর্থাৎ মাতার দেহে বর্ণান্ধতার জিন রয়েছে, আর বর্ণান্ধতা যেহেতু এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাহলে কি এক্স ক্রোমোজোমেই থাকবে বর্ণান্ধতা জিনটা। তাহলে মাতা বাহক, তাহলে মাতার দেহে দুটো এক্স ক্রোমোজোম রয়েছে, একটাতে বর্ণান্ধতা জিন রয়েছে আর একটা স্বাভাবিক।
পিতা বলেছে স্বাভাবিক, পিতার দেহে এক্স ওয়াই রয়েছে, যেহেতু বর্ণান্ধতা এক্স ক্রোমোজোম বাহিত রোগ, তাহলে পিতার একটাই এক্স ক্রোমোজোম, তাহলে পিতা তো স্বাভাবিক বলেছে, তাহলে পিতার দেহে বর্ণান্ধতার কোনো জিন নেই। তাহলে কন্যা সন্তান যে হবে তাদের কন্যা সন্তানের কি হবে? এক্স এক্স হবে যৌন ক্রোমোজোমটা, তাহলে একটা এক্স ক্রোমোজোম মায়ের কাছ থেকে পাবে আর একটা এক্স ক্রোমোজোম বাবার কাছ থেকে পাবে। বাবার কাছ থেকে যে এক্স ক্রোমোজোমটা পাবে সেটা তো স্বাভাবিক, অর্থাৎ সেখানে বর্ণান্ধতা জিন নেই। মাতার দেহে দুটো এক্স ক্রোমোজোম রয়েছে, একটাই রয়েছে বর্ণান্ধতার জিন অর্থাৎ বর্ণান্ধতার বাহক, আর একটা স্বাভাবিক। যদি স্বাভাবিকটা পায় তাহলে কন্যা সন্তান সম্পূর্ণ স্বাভাবিক হবে, আর যদি যে এক্স ক্রোমোজোমটায় বর্ণান্ধতার জিন রয়েছে সেটি পায় তাহলেও কন্যা সন্তানটা স্বাভাবিক হবে, কিন্তু সেও হবে বর্ণান্ধতার বাহক। তাই এক্ষেত্রে উত্তরটা হবে অপশান ঘ, জিরো পার্সেন্ট। এরপর রয়েছে দেখো একের দাগের দশ নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড দেখা যায়। উত্তরটা হয়ে যাবে অপশান ক, শুধুমাত্র সরীসৃপদের, আর এটা দেখা যায় কুমিরের দেহে, এটাও আমরা জানি। এগারোতে রয়েছে দেখো এদের মধ্যে কোনটি একটি অন্তঃপ্রজাতি সংগ্রাম। দেখো অন্তঃপ্রজাতি সংগ্রাম কথাটির অর্থ হলো একই প্রজাতির দুটি জীবেদের মধ্যে বা একই প্রজাতির একাধিক জীবেদের মধ্যে সংগ্রাম হবে, প্রজাতিটা একই হতে হবে। আর যদি দুটো আলাদা প্রজাতির জীব হয় তাহলে হবে আন্ত। তাহলে এবার আমরা দেখি অপশানগুলো। সাপের সঙ্গে ব্যাঙের সংগ্রাম, দেখো সাপ একটা আলাদা প্রজাতি, ব্যাঙ একটা আলাদা প্রজাতি, তাহলে এটা আন্তঃপ্রজাতি, এটা হবে না। ক্ষয়ে রয়েছে সাপের সঙ্গে নেউলের সংগ্রাম, এটাও হবে না, দুটো আলাদা প্রজাতির মধ্যে সংগ্রাম। গয়ে রয়েছে বাঘের সঙ্গে হরিণের সংগ্রাম, এটাও হবে না, কারণ বাঘ একটা প্রজাতি, হরিণ একটা প্রজাতি। ঘয়ে রয়েছে দেখো একই জায়গায় জন্মানো চারা গাছেদের মধ্যে সংগ্রাম, তাহলে একই জায়গায় জন্মানো সব কিছুই কি চারা গাছ, বিষয়টা চারা গাছদের মধ্যে হচ্ছে, তাই এটা কি এদের প্রজাতি এক, তাই এটাই হবে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, জৈব বিবর্তনবাদের ব্যাখ্যায় ল্যামার্ক যে বিষয়টির উপর গুরুত্ব আরোপ করেননি, ল্যামার্ক গুরুত্ব আরোপ করেননি যে বিষয়টা সেটি নির্ধারণ করতে হবে, তা হলো এক নম্বর দেখো বা অপশান কতে রয়েছে পরিবেশগত প্রভাব, এটা ল্যামার্ক গুরুত্ব আরোপ করেছে এই বিষয়টার উপর, তাহলে এটা হবে না। প্রজাতি সংগ্রাম ও প্রকরণ, অপশান খ এটাই হবে সঠিক উত্তর, কারণ এই বিষয়টির উপর তিনি কোনো গুরুত্ব আরোপ করেননি। গতে রয়েছে দেখো জীবের অঙ্গের ব্যবহার অব্যবহার, এটা তো ল্যামার্কের তত্ত্বের মধ্যে রয়েছে। অর্জিত গুণাবলীর বংশানুসরণ, এটাও ল্যামার্কের মধ্যে রয়েছে, তাই এখানে অপশান খ হবে সঠিক উত্তর। তেরোতে রয়েছে দেখো নিম্নোক্ত কোন ইনস্টিটিউট সংরক্ষিত স্থানে ব্যাঘ্র প্রকল্প গৃহীত হয়েছে? নেওলাভ্যালি, বক্সাদুয়ার, জলদাপাড়া, গরুমারা। দেখো এখানে উত্তরটা হবে অপশান খ বক্সাদুয়ার। চোদ্দ রয়েছে জীববৈচিত্র্যের হটস্পট নির্ধারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেখো এখানে দেখো উত্তর হবে অপশান গ, সংবহন কলাযুক্ত নিজস্ব উদ্ভিদ প্রজাতির সংখ্যার প্রাচুর্যতা। একের পনেরোতে রয়েছে জল দূষণের সঙ্গে সম্পর্কিত রোগগুলি হলো, অপশানগুলো রয়েছে দেখো ফুসফুসের ক্যান্সার, পোলিও, ম্যালেরিয়া, এই অপশানটা হবে না। অপশান খতে রয়েছে ডায়ারিয়া, হেপাটাইটিস, পোলিও। দেখো এগুলো সবই জল দূষণের সঙ্গে সম্পর্কিত, তাই এখানে অপশান খটা হবে সঠিক উত্তর। বিভাগ খয়ের দুইয়ের দাগের একে রয়েছে দেখো ড্যাশ একটি স্টেরয়েডধর্মী হরমোন রূপে যৌন বৈশিষ্ট্য নির্ধারণ করে। দেখো স্টেরয়েডধর্মী হরমোন সেইগুলোই যেগুলো জনন গ্রন্থি থেকে ক্ষরিত হয়, অর্থাৎ ডিম্বাশয় এবং শুক্রাশয় থেকে। এক্ষেত্রে উত্তরটা হবে দেখো টেস্টোস্টেরন হতে পারে, ইস্ট্রোজেন হতে পারে এবং প্রজেস্টেরনও হতে পারে। যেহেতু এক নম্বর দিয়েছে তাই যে কোনো একটা তোমরা লিখবে। দুয়ে রয়েছে অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক, এখানে উত্তরটা হবে পিউরিন জাতীয়। তিন নম্বর, বর্ণান্ধতার প্রচ্ছন্ন জিন ড্যাশ অবস্থায় রোগ লক্ষণের প্রকাশ ঘটায়, উত্তরটা হবে হোমোজাইগাস অবস্থায়। চারে রয়েছে সক্রিয় লেজের অংশ মানুষের ক্ষেত্রে মেরুদণ্ডের শেষ প্রান্তে ড্যাশ নামক নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। এক্ষেত্রে উত্তরটা হবে কি মেরুদণ্ড সংলগ্ন নিষ্ক্রিয় অঙ্গ কক্সিস। পাঁচ নম্বর, নগরায়নের জন্য সুন্দরবন অঞ্চলে ড্যাশ জাতীয় উদ্ভিদ ক্রমশ কমে যাচ্ছে। সুন্দরবন অঞ্চলে কি ম্যানগ্রোভস জাতীয় উদ্ভিদ, ম্যানগ্রোভস জাতীয়। ছয় রয়েছে দেখো জলাশয়ে ড্যাশের ফলে শৈবালের অতিবৃদ্ধি ঘটে, এর উত্তরটা হবে ইউট্রোফিকেশন, ইউট্রোফিকেশন। এরপর দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করা রয়েছে। সাথে রয়েছে দেখো ফোকাস দৈর্ঘ্য পরিমার্জনের ক্ষেত্রে লেন্সের কোনো ভূমিকাই নেই, এই বাক্যটি মিথ্যা, কারণ দেখো ফোকাস দৈর্ঘ্য পরিমার্জনের ক্ষেত্রে লেন্সের অবশ্যই ভূমিকা রয়েছে। দেখো তোমরা সত্য হলে ঠিক হলে সত্য লিখবে আর ভুল হলে মিথ্যা লিখবে। আমি ঠিক হলে ঠিক চিহ্ন দিচ্ছি আর ভুল হলে গুণিতক চিহ্ন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। তাহলে এক্ষেত্রে কি এই বাক্যটা মিথ্যা। আটে রয়েছে দেখো প্রজেস্টেরন হরমোন গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে, এই বাক্যটি সত্য। নয় নম্বর, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এই বাক্যটি মিথ্যা, কারণ দেখো ডিম্বাণু শুধুমাত্র মিওসিসের ফলে উৎপন্ন হয়, মাইটোসিসের ফলে কিন্তু নয়। দশে রয়েছে অটোগ্যামি হলো স্বপরাগযোগের একটি কৌশল, এই বাক্যটি ঠিক বা সত্য, কারণ দেখো অটোগ্যামি মানে বোঝায় যে কি না একই গাছে ফোটা একই ফুলের পরাগরেণু ওই ফুলের যখন গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে অটোগামী বলে। এগারো নম্বর, উটের লোহিত রক্তকণিকার বেশি অভিস্রবণ চাপ সহ্য করার ক্ষমতা নেই, এই বাক্যটি মিথ্যা, কারণ উটের লোহিত রক্তকণিকার বেশি অভিস্রবণ চাপ সহ্য করার ক্ষমতা আছে। বারো নম্বর, এমফাইসিমা জল দূষণের কারণে সংঘটিত শ্বাসতন্ত্রের রোগ, এই বাক্যটিও মিথ্যা, কারণ দেখো এমফাইসিমা জল দূষণের ফলে নয়, বায়ু দূষণের ফলে সংগঠিত হয়। এরপর রয়েছে এ এবং বি স্তম্ভের মিলন স্থাপন। এ স্তম্ভের দুইয়ের তেরোতে রয়েছে দেখো পিত বিন্দু, এর সঙ্গে মিল রয়েছে বি স্তম্ভের অপশান সি স্পষ্ট প্রতিবিম্ব গঠন। চোদ্দোয় রয়েছে সাইটোকাইনেসিস, এটির সঙ্গে মিল রয়েছে বি স্তম্ভের অপশান ই কোষপাত গঠন। দুইয়ের পনেরো নম্বর প্রশ্ন রয়েছে দেখো অযৌন জনন, এর সঙ্গে মিল রয়েছে বি স্তম্ভের অপশান জি নিষেক ও গ্যামেটের প্রয়োজন নেই। এরপর দেখো ষোলোতে রয়েছে কুঞ্চিত বীজ, এটির সঙ্গে মিল রয়েছে বি স্তম্ভের অপশান এফ প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। সতেরো নম্বর সমসংস্থ অঙ্গ, এর সঙ্গে মিল রয়েছে বি স্তম্ভের অপশান ডি মানুষের হাত এবং তিমির ফ্লিপার। আঠারোতে অম্লবৃষ্টি, এটির সঙ্গে মিল রয়েছে বি স্তম্ভের অপশান বি পাথুরে ক্যান্সার বা যাকে আমরা স্টোন ক্যান্সার বলি। দুইয়ের উনিশে বিসদৃশটি বেছে নিয়ে লেখো, I B A, C S F, G A, A B A. এখানে বিসদৃশটি হবে সিএসএফ, কারণ এটি হলো মস্তিষ্কের গহ্বরে থাকা তরল, আর বাকি যে তিনটি অর্থাৎ আইবিএ, জিএ এবং এবিএ এগুলি সবই হলো হরমোন। দুইয়ের কুড়িতে রয়েছে নার্ভ গ্যাংলিয়নের একটি কাজ লেখো। তো এই প্রশ্নের উত্তরটা হবে নার্ভ গ্যাংলিয়নের কাজ হলো স্নায়ু সৃষ্টি করা। একুশ নম্বর নিউক্লিয়াস ও নিউক্লিয় পর্দার অবলুপ্তি is to প্রফেজ, নিউক্লিয়াস ও নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব is to dash. এখানে উত্তরটা হবে টেলোফেজ। বাইশে রয়েছে দেখো দ্বিসংকর জনন কাকে বলে? উত্তরটা হয়ে যাবে দুই জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির দুটি জীবের মধ্যে সংকরায়ন ঘটানোকে দ্বিসংকর জনন বলে। এরপর রয়েছে দুইয়ের তেইশ নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ অনুপাত কি হবে? তো এর উত্তরটা হবে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ অনুপাত হলো one is to two is to one. চব্বিশে রয়েছে মিলার ও উরের জৈব রাসায়নিক পরীক্ষায় উৎপন্ন দুটি জৈব যৌগের নাম উল্লেখ করো। অ্যান্সারটা হবে গ্লাইসিন, অ্যালানিন, এছাড়াও আরও অনেক রয়েছে, সেগুলোও তোমরা লিখতে পারো। পঁচিশ নম্বর, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে নিয়ে লেখো। জলের কুমির, ম্যানগ্রোভ উদ্ভিদ, Sundarban biosphere reserve, royal Bengal tiger. এখানে দেখো উত্তরটা হবে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ, কারণ দেখো বাকি যে তিনটি অর্থাৎ জলের কুমির, ম্যানগ্রোভ উদ্ভিদ, রয়্যাল বেঙ্গল টাইগার সবই সুন্দরবনে দেখা যায় বা সুন্দরবনে রয়েছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে দেখো, অর্থাৎ আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, নাইট্রোজেন চক্রের সাহায্যকারী একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। এর উত্তরটা হবে ব্যাসিলাস মাইকয়েডিস। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিওতে আমি তোমাদের এই এক নম্বর স্কুলের বিভাগ গয়ের প্রশ্নগুলোর উত্তর আলোচনা করব।